আসসালামুয়ালাইকুম, চলে আসলাম আমরা মেরিন ড্রাইভ রোড। পাহাড় সমুদ্র দুই পাশে, যেন মন ডুবে যায়, বাতাসে আছে যেন জলের ঘ্রাণ। প্রকৃতির ভিতর রূপ দেখে বারবার হারাতে চায় মন। ডানে নীল সমুদ্র, বামে পাহাড়, সবুজ প্রকৃতি। এমন রূপ দেখে মন ঘ্রাণ ছুঁয়ে যায়। রিসোর্টগুলো যেন সাজানো রাজপ্রাসাদের মতো, প্রতিটি বাঁকে যেন রৌদ্রের খেলা মেতে উঠেছে। পেকুয়ার পথে দেখি জেলেদের নৌকা, ছোট ছোট ঢেউ খেলে যেন সবুজের ঝোপকা। রাস্তাটা যেন জলের গল্প লেখা, চোখ ধরা পড়ে হাজার রঙিন রূপ। এ যেন এক আকাশ নীল, মাঝে মাঝে চোখের খেলা। পাহাড় সমুদ্র দুই পাশে, বাতাসে লেগে আছে জলের প্রকৃতির রূপ দেখে বারবার যেন হারাতে চায় মন। সমুদ্র, পাহাড়, প্রকৃতি এমন রূপ দেখে মন ছুঁয়ে যায়। রিসোর্টগুলো যেন পরিপূর্ণ রাজপ্রাসাদের মতো, প্রতিটি বাঁকে মেতে উঠেছে এক প্রকার রৌদ্রের খেলা। জেলেদের নৌকা, জলের ঘ্রাণে ছোট ছোট ঢেউ যেন সুরের ঝোঁকা। রাস্তাটা যেন চোখে ধরা পড়ে হাজার রঙিন রূপ। এ যেন এক।